আসসালামু আলাইকুম everyone, this is Rakibul Hasan from Rakib's Moto Vlog. তো আমি এখন আছি হচ্ছে এটা কালিয়াকৈর বাজার। কালিয়াকৈর বাজার থেকে আপনাদের যদি যদি একটু দেখাই, এটা হচ্ছে চাপাই সেতু, কি চাপাইর সেতু। সো এই সেতু দিয়ে আমরা মানে মূলত কাজ হচ্ছে আজকে রাস্তাটা এক্সপ্লোর করা। সো আমি যতটুকু জানি যে এই রাস্তাটা অনেক সুন্দর, পুরোটা হচ্ছে আপনার গজারিবনের ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে মাওনার রাস্তা, সেই মাওনার রাস্তায় আজকে আমরা যাচ্ছি। আমাদের সাথে আছে আমার বন্ধু নাইম আর আর বড় ভাই আছে তানভীর ভাই। তো এই হচ্ছে আমরা তিনজন, জনসংখ্যা খুবই কম। তারপরেও এখন বাজে হচ্ছে প্রায় সাতটা পাঁচ, ছয়টার আগে বাসা থেকে বেরোইছি, বাট এইটুকু আসতে অনেকটা টাইম লেগে গেছে জ্যামের কারণে, যে কারণে এই ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। জ্যাম ধুলোবালি এগুলোর ভিতরে আসলে ভিডিও করতে মনে চায় না। তো চলেন ভিডিওটা এখান থেকে শুরু করি আর আপনাদের রাস্তাটা দেখায়, রাস্তাটা কত সুন্দর। Let's go. চাপাই সেতু থেকে আমাদের ভিডিওর যাত্রা শুরু হলো। তানভীর ভাই মুরব্বী মানুষ, আগেই দিলাম, আগেই যাক উনি। সেতুটা কিন্তু অসাধারণ সুন্দর একটা সেতু। এই রাস্তায় আসলে ফার্স্ট গাজীপুরের এই মাওনা রাস্তাটায় আমার ফার্স্ট ঢোকা আজকে। তো চলেন দেখি কি অবস্থা রাস্তার। ওয়াও, বর্ষার সিজন, পানিতে টইটুম্বুর, একবারে নাইস। মানে এই রাস্তা ঢোকার শুরুতেই আপনি একটা সুন্দর একটা ভাইব পাবেন, যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের একটা ভাইব কিন্তু এখান থেকে শুরু হয়ে যায় অলরেডি। তো সামনে গেলে হয়তোবা আরও বেশি সুন্দর ভিউ আমরা পাবো। তো তার আগে হচ্ছে আমাদের নাস্তা করতে হবে, সকালের নাস্তা কেউ করা হয়নি। তো কালিয়াকৈর বাজারে ওরকম ভালো কোনো রেস্টুরেন্ট আমাদের চোখে পড়লো না, হয়তো ভিতরের দিকে আছে। আমরা যে রাস্তায় আসছিলাম এই রাস্তায় ওরকম ভালো কোনো রেস্টুরেন্ট পাইনি চোখে বা চোখে পড়েনি। এই জন্য সামনের দিকে আগাই, সামনের দিকে আগানোর পরে দেখা যাক ভালো কোনো খাওয়ার জায়গা পাই কিনা। এই হচ্ছে রাস্তা, দেখেন অসাধারণ। এখন থেকে মনে হচ্ছে রাস্তার সৌন্দর্য শুরু। আর সামনে তো গজারি বন, যতটুকু জানি গজারি বনের ভিতর দিয়ে রাস্তাটা আরো অসাধারণ হবে। ব্যাপার হচ্ছে নাইমের ক্ষুধা লাগছে, আমারও প্রচুর ক্ষুধা লাগছে। ও এখানে মাছ পাওয়া যায়। অনেকক্ষণ পরে একটা বাজার পাইছি, জানি না বাজারে হোটেল বা রেস্টুরেন্ট যাই বলেন না কেন আছে কিনা। তানভীর ভাইয়ের ক্ষুধা লাগছে, আমারও ক্ষুধা লাগছে। এই যে আলসালাদিয়া হোটেল আছে সামনে, দেখি আর ভালো কোনো হোটেল আছে নাকি, না হলে এখানে খেতে হবে।
এই বাজারের নাম হচ্ছে চাপার ইউনিয়ন।
ভাই এটা ঢুকেন, হ্যাঁ ভালো হোটেলের আশা পাইছি তো বাম পাশে খালি আছে।
এই যে একটা ভাঙাচোরা হোটেল দেখতেছেন, ভাঙাচোরা বললে ভুল হবে, এই এলাকার ভিতরে মোটামুটি ভালোই হোটেল। এই হোটেলে নাস্তাটা সারলাম। আর হোটেল থেকে যে একটা ভিউ আপনাদের একটু দেখাই চলেন। এত সুন্দর একটা ভিউ হোটেল থেকে, একদম মানে পুরো মনে হবে যে আপনি শ্রীমঙ্গলের কোথাও আছেন। হোটেল থেকে একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই হচ্ছে সে ভিউটা হোটেল থেকে। নাইস। সামনে তানভীর ভাই দাঁড়িয়ে আছে। সো অসাধারণ আসলে। এখানে বসে বসে নাস্তাটা সারলাম, এখন রওনা দিচ্ছি নেক্সট গন্তব্যে। আসলে গন্তব্য কোথায় আমরা জানি না, যেতে থাকি আর কি। একটা না একটা সময় যে কোথাও না কোথাও গন্তব্য হবে আর কি। এই গজারি গাছ মনে হয় শুরু হয়ে যাচ্ছে এখান থেকে। এই হচ্ছে সামনে মনে হয় গজারি বন, আমি শিওর না। তবে আমাদের উদ্দেশ্য ছিল গজারি বনের যে রাস্তাটা, গজারি বনের ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা আপনাদের সামনে তুলে ধরা। সো এই জন্য সামনের দিকে আগাচ্ছি। এখন কই আছি আমরা আসলে জানি না, এই জায়গার নাম জানি না, চিনি না, অজানা একটা জায়গা। এখান থেকে ভালুকা হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার। অর্থাৎ যারা ময়মনসিংহ ভালুকা যেতে চাচ্ছেন তারা এই রাস্তা দিয়ে যেতে পারবেন।
দুই কিলোমিটার।
তো আসলে কয়েকদিন আগে তানভীর ভাইকে বলছিলাম এই রাস্তাটা সম্পর্কে, যে তানভীর ভাই আমরা একটা গাজীপুরের ভিতরে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা এক্সপ্লোর করতে যাব। তানভীর ভাই বলার পরে তানভীর ভাইয়ের সাথে সাথে বলছে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, একদিন যাবো না আমরা। তো আজকে যেহেতু শুক্রবার, এ কারণে সবাই একটু সময় পেলাম রাস্তাটা একটু এক্সপ্লোর করার জন্য। তানভীর ভাই আপনার কি অনুভূতি আসলে রাস্তায় আসলাম আমরা?
অসাধারণ অনুভূতি, কারণ খুব মনোরম পরিবেশ। এ, মানে রোদ ওঠার পরেও মনে হচ্ছে যে জায়গাটা অনেক ঠান্ডা। আমার মনে হচ্ছে যে দুপুর পর্যন্ত হয়তো এই জায়গাটা ঠান্ডাই থাকে। দুই দিক দিয়েই গজার গাছ না এগুলো?
হ্যাঁ, গজারি গাছ, গজারি গাছ, এই হচ্ছে অবস্থা, গজারি গাছ।
গজার গজার গাছ, হ্যাঁ, গজারি গাছ।
আর সাথে নাইম আছে।
বন্ধ বন্ধ হয়ে গেল।
নাইম হচ্ছে, নাইমও কালকে বলতেছিল হুট করে যে কোথাও ঘুরতে যাই চল, এবং ও ইভেন আমাকে এমন অফার করছে কালকে রাত বারোটার সময় বলছে যে রাত বারোটার সময় রওনা হবো, শ্রীমঙ্গল অথবা সিলেটের ওদিকে যাবো। আমি বলছি এত দূরে আসলে একদিনে যাওয়া খুবই টাফ হয়ে যাবে। তো ও বললো যে ঠিক আছে, কাছাকাছি যেখানেই হোক ঘুরতে যাওয়া দরকার। সো হঠাৎ করে তোর এই ঘোরার নেশাটা কিভাবে আসলো বুঝলাম না, সমস্যা কি?
আসসালামু আলাইকুম। আসলে ঘোরার নেশা সে অনেক আগে থেকেই, কর্মজীবনের ব্যস্ততার কারণে হয়তো বা কোথাও যাওয়া হয় না। তো চিন্তা করলাম আসলে ব্যস্ত সবসময় ব্যস্ত থাকবো, অফিস দুই দিন ধরে বন্ধ আছে, ওই সময় ব্যস্ত আছে, বাসায় বসে ব্যস্ত। তাই ভাবলাম যে না, একটা নিজেদের নিজের জন্য একটু সময় বের করা উচিত। তাই রাকিবকে বললাম চল যাই কোথা থেকে ঘুরে আসি। আরো চার পাঁচজন বন্ধু ছিল, ওদেরকে বলছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে তারা আসতে পারে না। আসলে সবাই ব্যস্ত, আমরা কেউ এই মানে বা এই জীবনে কেউ ফ্রি না। তো ওই ব্যস্ত জীবন থেকেই নিজেকে নিজের জন্য সময় বের করা উচিত বা বের করতে হয়।
দেখ, ধন্যবাদ তুই যে ব্যস্ততার মাঝেও নিজে ঘোরার কথা চিন্তা করছিস। আর আমি তো আপনারা জানেনই আমি সবসময় ঘোরার ঘোরার পাগল। ঘুরতে হচ্ছে আমার সব থেকে বেশি ভালো লাগে, আমার খাওয়ার থেকে বেশি ঘোরা বেশি ভালো লাগে, ঘুম থেকে ঘোরা বেশি ভালো লাগে।
ভাই আমি একটু বাইক নিতে গেছি, একটা ভিডিও করবেন আমার জন্য।
এই হচ্ছে অবস্থা। তো ভিডিও দেখতে থাকেন, রাস্তার যে সৌন্দর্য সেটা আসলে দেখবেন, আমি
ওই যে রাউন্ড আছে না, রাউন্ড
এভাবে আসবে স্লো মোশন না এমনিতেই নরমাল?
ভিডিও দিব, ভিডিও দেখতে থাকেন আপনারা। চলেন আমরা রাস্তার ভিউটা দেখি। ভিতরে যাচ্ছি, মনে হচ্ছে সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠতেছে।
একেবারে রাঙামাটির মতো।
আমরা মনে হচ্ছে একটা বনের ভিতর দিয়ে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। এই যে রাস্তা, এই রাস্তায় যদি সারাদিন বাইক চালাই তাও মনে হয় না একটু ক্লান্তি আসবে, এতটাই ঠান্ডা, নীরব এবং গাছগাছালিতে পরিপূর্ণ। দেখেন না ভিউটা। এদিকে শাখা রাস্তা আছে, ওই রাস্তায় যদি ঢোকা যেত হয়তো ভালো লাগতো, কিন্তু ব্যাপার হচ্ছে সেফটির একটা ব্যাপার আছে, যে কারণে আমরা আসলে আশেপাশে ঢুকতে পারছি না।
এই রাস্তা ঢুকলে ভালো লাগবে।
মেইন রাস্তা দিয়ে বাইক চালাচ্ছি। এই রাস্তাটা কই গেছে? এইটা রাস্তাটা কই গেছে? সখীপুর।
সফিপুর
হ্যাঁ,
এইটা কোথায় গেছে? ফুলবাড়িয়া।
খেয়ে
এটা হচ্ছে সখীপুরের রাস্তা।
ওই যে কোন দোকানে চা খেয়ে
ডানে গেলো সখীপুরের রাস্তা, আর আমরা যাবো হচ্ছে মাওনা রাস্তায়। এখানে দুধের চা পাওয়া যায় কিনা এটা হচ্ছে একটা বড় ব্যাপার।
ভাই দুধ চা আছে?
ও, এলাকার মানুষ মনে হয় দুধ চা খায় না। গজারি বনের ভিতর দিয়ে অনেকগুলো রাস্তা দেখতে পারবেন এরকম, হয়তো কোনো এক গ্রামে রাস্তাগুলো যে মিশছে। আমরা যেহেতু রাস্তাঘাট চিনি না ওরকম, আর ভিতরে যাওয়াটা রিস্কি হয়ে যাবে কিনা, এই সকল বিষয় মাথায় রেখে আমরা শুধুমাত্র এই মেইন রোডটাই এক্সপ্লোর করতেছি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আসলে করলে করতেই হবে, বাট অনেক বড় হয়ে যাবে, এই কারণে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন। আর হচ্ছে যারা এই রাস্তাতে আসতে চান তারা কালিয়াকৈর থেকে মাওনার যে রাস্তাটা, কালিয়াকৈর মাওনা, এই রাস্তা আসতে হবে। সো যারা ঢাকা থেকে আসতে চান প্রথমে আসতে হবে চন্দ্রা, চন্দ্রা থেকে দেন কালিয়াকৈর। আর চন্দ্রা আসার জন্য অবশ্যই আপনাকে গাজীপুরের ভিতর যে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা দিয়ে আসতে হবে, অথবা নবীনগর হয়েও আসতে পারবেন। সো সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।